আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। মুখে হাসি অন্তরে বিষ, এই কথা আমরা অনেক সময় বলে থাকি যে মানুষটা বাইরে থেকে দেখতে অনেক হাসি খুশি, অনেক হাস্যোজ্জ্বল, কিন্তু ভেতরে ভেতরে তার অনেক কষ্ট। তো এই যে ভেতরে ভেতরে কষ্ট, এই কষ্টটা আপনাকে কিন্তু আস্তে আস্তে ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। কিভাবে, সেই বিষয়টাই আজকে সাইন্টিফিক্যালি আলোচনা করব। যখন মানুষ হাসি খুশি থাকে তখন কিছু নিউরোট্রান্সমিটার, যেমন ধরুন ডোপামিন, সেরোটোনিন, নরএপিনেফ্রিন, এগুলোর কম্বিনেশন খুব সুন্দর থাকে। বাট যখন মানুষ ডিপ্রেশনে যায় তখন এই নিউরোট্রান্সমিটারগুলো কমে যায়। ফলাফল কি? ফলাফল আপনার কোনো কাজে আগ্রহ কমে যায়, হ্যাঁ, মোটিভেশন কাজ করে না, অলওয়েজ দুশ্চিন্তা, ঘুমের ঘাটতি, আত্মহত্যা প্রবণতা, নানানমুখী সমস্যা তৈরি হয়। আপনি যখন অতিরিক্ত ডিপ্রেশনে থাকেন, আপনার মস্তিষ্কের যে হিপ্পো ক্যাম্পাস রয়েছে, যেখানে আপনার স্মৃতিশক্তিগুলো থাকে, সেই স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যায়। ফলে আপনি আগের মতো সব কিছু মনে রাখতে পারেন না। দেখা যায় যে ব্যক্তি অনেক বেশি ডিপ্রেশনে থাকে, তার যে প্রি ফ্রন্টাল কর্টেক্স রয়েছে ব্রেনের, এই প্রি ফ্রন্টাল কর্টেক্সটা দুর্বল হয়ে যায়। ফলশ্রুতিতে সে ডিসিশন মেকিং ভালো করতে পারে না, অর্থাৎ সে ভালোভাবে কোনো ডিসিশন নিতে পারে না, কি করবে না করবে বুঝতে পারে না, তার ডিসিশন মেকিংটা খুব দুর্বল হয়। এবং মস্তিষ্কের যে অ্যামিগডালা রয়েছে সেটা ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে সবসময় ভয় এবং দুশ্চিন্তা কাজ করে। আচ্ছা, এটা তো গেলো মনের একটা বিষয় বা ব্রেনের বিষয়, যেটা আসলে বাহ্যিকভাবে দেখা যায় না। আপনার আর কি কি সমস্যা হয় ডিপ্রেশনের ফলে? আপনার ইমিউনিটি কমে যায়, ফলশ্রুতিতে কী হয়, আপনি বারবার রোগাশোকা থাকেন, বিভিন্ন রোগে আক্রান্ত হন। দেখা যায় অতিরিক্ত ডিপ্রেশনের ফলে মানুষের কর্টিসল বা স্ট্রেস হরমোন বেড়ে যায় এবং এই স্ট্রেস হরমোন বেড়ে যাওয়ার ফলে তার উচ্চ রক্তচাপ থেকে শুরু করে টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ফলশ্রুতিতে সে আস্তে আস্তে নানান রকমের রোগের শোকে আক্রান্ত হওয়ার তার একটা চান্স থাকে। সে দেখা যায় আগের চেয়ে অনেক মোটা হয়ে যায়, খাবারের আগ্রহ বাড়তে বা কমতে পারে, ইভেন ঘুম ঠিক মতো হয় না, যার ফলে দেখা যায় তার সাংসারিক জীবন থেকে শুরু করে যৌন জীবন সব কিছুতে একটা প্রভাব পড়ে। তাহলে এই ডিপ্রেশন আপনাকে নানানমুখী ঝামেলায় ফেলে দিচ্ছে। পুরুষদের ক্ষেত্রে সাইলেন্ট ডিপ্রেশন সেটা আরও ভয়ঙ্কর। সমাজ বলে পুরুষ কাঁদে না, পুরুষ যে কাঁদে না কিন্তু ভেতরে ভেতরে তো ঠিকই কাঁদে ভাই। তো এই যে ভেতরে ভেতরে কান্না, এই পুরুষের এই ডিপ্রেশন পুরুষকে আস্তে আস্তে দেখা যায় রেগে যেতে বাধ্য করে। হ্যাঁ, সে বিভিন্ন রকমের নেশা, মাদক থেকে শুরু করে পর্নোগ্রাফি, বিভিন্ন খারাপ অভ্যাসে জড়িত হয়ে যায় এবং এগুলোর পেছনে লুকায়িত থাকে এক অপ্রকাশিত ডিপ্রেশন। সো আপনার মধ্যে যদি এই সমস্যাগুলো থেকে থাকে, ডিপ্রেশনে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু আপনার নিজেরই ক্ষতি করতেছেন। মস্তিষ্ক থেকে শুরু করে আপনার ইমিউনিটি সিস্টেম থেকে শুরু করে সারা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সব কিছু ধ্বংস করছেন। তাহলে ডিপ্রেশন থেকে আপনি কিভাবে মুক্ত হবেন সেটা কিন্তু আপনাকে অবশ্যই বের করতে হবে। কারণ এই পৃথিবীতে আপনি কি দুবার জন্মগ্রহণ করবেন?
না, এই পৃথিবীতে আপনি একবার এসেছেন, একবারই আপনার জীবনের শেষ জীবন পৃথিবীর জন্য, তারপর আখিরাতে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এই পৃথিবীতে আপনি কী নিয়ে ডিপ্রেশনে আছেন? হতে পারে আপনি আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যবসা বাণিজ্য এগুলো নিয়ে ডিপ্রেশনে আছেন। হতে পারে আপনি আপনার পারিবারিক জীবন নিয়ে ডিপ্রেশনে আছেন। এই কথাগুলো আপনি কাউকে মন খুলে বলুন। হ্যাঁ, কাউকে বলবেন না, মনে মনে রাখবেন, তাহলে অনেক ডিপ্রেশন বাড়বে। কাউকে মন খুলে বলুন যার কাছে বলতে আপনার ভালো লাগে, এবং এমন কাউকে বলুন যে আপনি যে আপনাকে পজিটিভভাবে জিনিসগুলো বোঝাবে, পজিটিভ একটা ভাইব আপনাকে দিবে। এভাবে ডিপ্রেশনের এই কথাগুলো আপনি মন খুলে কাউকে বলুন। আচ্ছা, কাউকে পাচ্ছেন না, আল্লাহকে বলুন, আপনি আল্লাহ তাআলাকে বলুন, দেখবেন আপনি তারপর হালকা হয়ে যাবেন অনেক। আচ্ছা, এছাড়া আপনি যারা চিকিৎসক রয়েছেন এই বিষয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় একটা ডিপ্রেশন কেন হচ্ছে সেটা ফাইন্ড আউট করা। আপনার যদি এমন হয় যে হ্যাঁ আপনি অনেক টাকা ঋণগ্রস্ত, সেটা নিয়ে ডিপ্রেশনে, হ্যাঁ তাহলে এই বিষয়গুলো আপনি সবার সাথে আলোচনা করুন, ঋণগ্রস্ততার বিষয়গুলো। যদি এমন হয় কারোর সাথে রাগ করে আছেন, দেখেন আপনি আপনার হাতে একটা দশ কেজির বোঝা হয়তো দশ মিনিট বহন করতে পারবেন, কিন্তু দশ কেজির এই বোঝাটা আপনি চব্বিশ ঘন্টা বহন করতে পারবেন না। তাহলে আপনার হাতটা আস্তে আস্তে অবশ হয়ে যাবে, হাতের আর শক্তি থাকবে না, হাতটা অকেজো হয়ে যাবে। একইভাবে কারোর প্রতি রাগ, দুঃখ, এটা আপনি যত ধরে রাখবেন আপনার ডিপ্রেশন বাড়বে। এটাকে ছেড়ে দিন। দশ কেজির বোঝাটা ছেড়ে দিলে যেমন আপনি ডিপ্রেশন মুক্ত হবেন বা আপনার হাতটা রিলিজ পাবে, একইভাবে আপনি যার উপর রাগ করে আছেন, ডিপ্রেশনে আছেন সেই রাগের কারণে, তাকে ক্ষমা করে দিন মন থেকে। তাহলে আপনি পুরোপুরিভাবে সেই অবস্থানের ডিপ্রেশন থেকে মুক্ত হয়ে যাবেন। তো এভাবে নিজেকে কাউন্সেলিং করুন, বোঝার চেষ্টা করুন, এবং সর্বোপরি যেটা বলবো, পৃথিবীতে আপনার জীবন একবারই, তো পৃথিবীর এই জীবনটা কারো জন্য ডিপ্রেশনে নষ্ট করে দিবেন না, কোনো কিছুর জন্য ডিপ্রেশনে শেষ করে দিবেন না। এগুলো খোলামেলা আলোচনা করুন, মানুষের সাথে মিশুন, দেখবেন আস্তে আস্তে সব কিছু সহজ হয়ে যাচ্ছে এবং আপনি সুস্থ স্বাভাবিক ইনশাল্লাহ থাকতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।